ছোডবেলায় আঁর মা এত মজার মজার রান্না গরি খাওয়াইছে যে এডি এহনো ভুলতে পারি না, বুইজ্জেন নি? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আঁই আলহামদুলিল্লাহ ভালাই আছি। তো আন্নেগো লগে আজকে ছোডবেলার একটা রেসিপি নিয়ে আসছি, তো আন্নেরা কে কে আছেন আঁরে অবশ্যই বলবেন। আর আঁর ভিডিওটা সুন্দর গরি দেখবেন। তো আঁই আজকে লই আইছি সিমের বিচি দি মুরগির মাংস রান্না গরুম আরি, বুইজ্জেন নি? তো আন্নেরা কে কে এটা খাইছেন রেসিপি আঁরে কিন্তু কমেন্টে জানাইবেন। তো আঁই এহন সুন্দর গরি একটা কড়াই দি দিছি, কড়াই দি সুন্দর গরি তেল লাগাই দিছি, তেল দিয়ে এবার আঁই দি দিছি হিয়াজ কুচি, হিয়াজ কুচি দি দি এবার এই সবসময় যেটা করি আরি, বুইজ্জেন নি, দারচিনি, এলাচি, তেজপাতা দি দিছি, তেজপাতা দি দি এবার দি দিছি আঁই রউন কুচি, না না, সরি সরি, রউন বাটা আর আদা বাটা, বুইজ্জেন নি? এডি দি আঁই সুন্দর গরি লাড়াচাড়া দিছি। আরে এডি লাড়াচাড়া দিলে যে সুন্দর একটা ঘ্রাণ বাইর অয়, এই ঘ্রাণটা যদি আন্নে গরে হন মানে হুনাইত পারতাম তো আর আন্নেরা বুঝতেন আর কি এটার ঘ্রাণটা যে কি সুন্দর। আরে আঁই একটু বক বক বেশি গরি, আন্নেরা একটু হুনি লইয়েন আরি, বুইজ্জেন নি? আন্নেরা কিছু মনে করিয়েন না। তো আঁই এগুলা আবার দি দিছি জিরার গুঁড়া, তারপরে দি দিছি হলদা মরিচ, হলদা মরিচ দি দি আঁই লাড়াচাড়া দিছি, সুন্দর গরি লাড়াচাড়া দিছি। অবশ্যই কিন্তু মশলাটা সুন্দর গরি কষাইবেন, নইলে কিন্তু মশলার একটা এক্সট্রা গন্ধ আছে, ওই গন্ধটা চলি যাইতো না, বুইজ্জেন নি? তো আঁই এগুলা লই লইছি লাল মুরগি, মানে অনেক বড় বড় মুরগিগুলা আছে যেন, এগুলা লাল মুরগি আর এগুলা। তো আঙ্গো এরম একটা বড় মুরগি আনছিল আরি, তো আঁই কয়েক পিস রাখি দিছি শুকনা সিমের বিচি দি রান্ধনের লাই। ছোটবেলায় আমার আম্মু আর কি, বুইজ্জেন নি, এই সিমের বিচি দি মুরগির মাংস, গরুর মাংস রান্না করতো, মাশাআল্লাহ, এত স্বাদ লাগতো, এত হুয়াদ লাগতো। তো আঁর আম্মুও জানা রে সিমের বিচি ফাটাইছে, তো আঁইও কি করছি, এই সিমের বিচি দি লাল মুরগি দি রান্নার চেষ্টা করছি। অবশ্য কিন্তু আম্মুর মতো অত স্বাদ হয় না, আম্মুর রান্না সবসময় বেস্ট হয়, এটা সবারই, সবার আম্মুর ক্ষেত্রেই। তো আঁই বালা মতে কষাই মশাই লইছি, কষাই মশাই লই এবার আঁই দি দিছি সিমের বিচি, সিমের বিচি দি আঁই আরো বালা মতে কষাইছি, বুইজ্জেন নি? যেগুলো ফানি কদ্দুর আছিল আর হানি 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 কদ্দুর আছিল, এগুলোরে বালা মতে কষাই আঁই এডিরে শুকাই লাইছি, শুকাই লাই এবার আঁই দি দিমু এগুলো ঝোল, মানে ফানি সুরবা আর কি, সুরবা দি দিমু, সুরবা দি দি সুন্দর গরি আবার বালা মতো এগুলা যতক্ষণ সিদ্ধ না অইবো ততক্ষণ আঁই এটারে জাল করুম আরি। আর আন্নেগো কাগো কাগো দেশে সিমের বিচি দিয়া মুরগির গোস্ত রান্না গরি খান, আপনারা কিন্তু অবশ্যই আঁরে কমেন্টে জানাইবেন, বুইজ্জেন নি? আঙ্গো দেশে কিন্তু শুকনা সিমের বিচি দি গরুর গোস্ত কন, মুরগির গোস্ত কন রান্না করে খুবই ভালা লাগে। তো আর এগুলো ঝোল দেওয়ার পরে আঁই দি দিতাছি এগুলো কয়টা কাঁচামরিচ, কাঁচামরিচ দি এইভাবে আঁই কতক্ষণ রান্না করুম, ঝোলগুলা যতক্ষণ আঁর পরিমাণ মতো না অইবো ততক্ষণ পর্যন্ত আঁই এটারে এভাবে রান্না করমু লাড়াচাড়া দি, ঠিক আছে? তো ঝোলগুলা আঁর পরিমাণ মতো অই গেছে, তো আঁই নামাই লইছি, নামাই লই আঁই একুলে অন আইছি পরিবেশন করার লাইগা। কিন্তু আজকে একটা দুঃখের কথা কি কইতাম জানেন? দুঃখের কথাটা অইলো, আঁই আজকে যে এই ভিডিওটা করছি, আঁই সে একদম লাইটিং টাইটিং করে সব কিছু রেডি করছি যে আঁই একখানা সুন্দর গরি ভিডিও করমু, কিন্তু দুঃখের বিষয় সেদিন কারেন্টই আছিল না, তো আঁর ভিডিওটা তেমন সুন্দর অয় না। তো আবার তবু আপনারা একটু কষ্ট গরি দেখি লইয়েন। তো ভিডিওটা কেমন অইছে তাও আঁরে বলিয়েন। আর সিমের বিচি দিয়া কে কে কার দেশে এরকম মুরগির গোস্ত দি রান্না গরি খান সেটাও আমারে কমেন্টে জানাইয়েন, বুইজ্জেন নি? আর তাড়াতাড়ি কথা কইতে যায় অনেক কথাই আটকি যায়, তো আপনারা কিছু মনে করিয়েন না, সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। আর রেসিপিটা কেমন হয়েছে সেটাও আঁরে জানাইয়েন। আজকের মতো চলি যাই, সবাই ভালা থাকিয়েন, আল্লাহ হাফেজ।